আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। মুক্তিযুদ্ধ চলাকালে সেনা, নৌ ও বিমান বাহিনীর অকুতোভয় সদস্যরা 21শে নভেম্বর সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের সূচনা করে। বাংলাদেশের সামরিক বাহিনী ও দেশপ্রেমিক জনতার সম্মিলিত আক্রমণ হানাদার বাহিনীকে পরাজিত করে 16ই ডিসেম্বর চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনে। এই বিজয়ের স্মারক হিসেবে প্রতি বছর 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জীবন উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্য সহ সকল বীর শহীদের প্রতি শ্রদ্ধা জানান। দেশের সব সশস্ত্র বাহিনীর ঘাঁটি এবং স্থাপনায় দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রংপুরের সেনানিবাসস্থ মাল্টিপারপাস শেডে আজ এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দিবসের অন্যান্য কর্মসূচিতে রয়েছে কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 66 পদাতিক ডিভিশনের জিওসি ও রংপুর area commander major general Mohammad Kamrul Hasan অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেবেন বলে কথা রয়েছে। এদিকে জয়পুরহাটে নানা কর্মসূচির মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে আজ সকালে বাংলাদেশ এক্স সোলজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জেলা শাখার উদ্যোগে শহরের নতুন হাট এলাকা থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মুহাইমিনা শারমিন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 61তম জন্মদিন পালন উপলক্ষে আজ গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা দলীয় কার্যালয় থেকে এসব চারা বিতরণ করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোখলেসুর রহমান। এতে 200 জন শিক্ষার্থীকে একটি ফলদ ও একটি ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন উপলক্ষে রেজিস্ট্রেশন কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। গতকাল প্রশাসনিক ভবনে সিন্ডিকেট সভাকক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় তিনি জানান, বিশ্ববিদ্যালয় প্রথম থেকে 12তম ব্যাচের শিক্ষার্থী যারা ডিগ্রি অর্জন করেছেন তারা এই সমাবর্তন অনুষ্ঠানে অংশ নিতে পারবেন। রেজিস্ট্রেশন কার্যক্রম আজ থেকে শুরু হয়ে তা আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত চলবে। সমাবর্তন সম্পর্কিত সকল বিজ্ঞপ্তি ও নির্দেশনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জানা যাবে। কবি ও গবেষক আদিল ফকিরের সাহিত্যপত্র নিয়ে রচিত গ্রন্থ প্রাপক বেহেস্তি এর প্রকাশনা উৎসব আগামীকাল বিকেলে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হবে। পাতা প্রকাশ গ্রন্থটির প্রকাশনা অনুষ্ঠানের আয়োজন করেছে।
চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলায় তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সীমানা প্রাচীর ও গেট নির্মাণ প্রকল্পের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে 52,46,000-এর বেশি টাকা। উপজেলার রাজারভিটা, রানীগঞ্জ বাজার এবং বালা বাড়িহাট 2 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসব প্রকল্পের কাজ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে এসব প্রকল্পের 90% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। এদিকে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের কালাই উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 3 কোটি 22 লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার দুখাইল থেকে আকলাপাড়া সড়কের প্রায় 1.5 কিলোমিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পটির 20% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী বছরের ফেব্রুয়ারি মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে রংপুর জেলায় 2350 হেক্টর জমিতে তুলা চাষের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তুলা চাষে উদ্বুদ্ধ করতে ক্ষুদ্র ও প্রান্তিক 250 জন চাষিকে 1 বিঘা পরিমাণ জমি চাষের জন্য বীজ, সার ও বালাইনাশক বিনামূল্যে প্রদান করা হয়েছে। এছাড়া তুলা উন্নয়ন বোর্ড চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা দিচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবং চাষের লক্ষ্যমাত্রা অর্জিত হলে চলতি মৌসুমে জেলায় 6500 টন বীজ তুলা উৎপন্ন হবে বলে আশা করছে তুলা উন্নয়ন বোর্ড। এদিকে শিমুল তুলা চাষ সম্প্রসারণের লক্ষ্যে জেলায় শিমুল গাছের চারা বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM, FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।